ولا مضارب له ولا مقابل له. ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. وبشر المؤمنين بأن لهم فضلا كبيرا. ولا تطع الكافرين والمنافقين والفاسقين ودع أذاهم وتوكل على الله وكفى بالله وكيلا. أعوذ بالله من الشيطان الرجيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور.
وقال النبي صلى الله عليه وسلم: كفى بالموت واعظا، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال الله تعالى في شأن حبيبه: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ পাশার বাইতুস সালাম জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের প্রধান অতিথি এবং প্রধান মেহমান, মঞ্চ উপবিষ্ট আইম্মায়ে মাসাজিদ, উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দিন দরদি কিছু সংখ্যক মুসলমান ভাই, পর্দার আড়ালে আমার আম্মা জান ও স্নেহের বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক মোবারকবাদ। আজকের এই ওয়াজ মাহফিলের উপস্থিত সবাই মালিকের করুণা ঘেরা, মালিকের নেক নজরের ভিতরে আছি, বলেন আলহামদুলিল্লাহ। কারণ এই মজলিসে আসতে পারা, বসতে পারা, এই মজলিসের থেকে কিছু কথা শুনতে পারাটা সৌভাগ্যের কারণ। কারণ এখানে আসতে গেলে মালিকের কাছে কবুলিয়াতের প্রয়োজন হয়। দেখেন না, বড় বড় সমাজের নামাজি কয়েকজন, হাতে গোনা কয়েকটা মানুষ, ঠিক কিনা?
ঠিক।
কারণ ওই মসজিদ ঘর পর্যন্ত পৌঁছাইতে সবাই পারে না, ওখানে পৌঁছাইতে হইলে ওইখানে নাম লেখাইতে হয় আগে, ঠিক কিনা?
ঠিক।
এখানে আলোচনা হবে কার?
আল্লাহর।
কার মহত্ব আলোচনা করব?
আল্লাহর।
সেই মহান রবের মহত্ব গুণগান এই মজলিসে বসে শোনার তৌফিক ওই ব্যক্তির হয় যে ব্যক্তি তাইনার কাছে কবুলিয়াত অর্জন করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে আসতে পারা, বসতে পারাটাও কপালের বিষয়। কিসের বিষয়?
কপালের।
এজন্য যারা এখনো বাজার ঘাটে ঘোরাফেরা করছেন তাদের প্রতি আমার উদার আহ্বান থাকবে, আপনারা আসেন, মজলিসে বসেন, কিছু কথা শুনেন। হয়তোবা এখান থেকে একটা কথা আপনার জীবনে আপনার দিলে আঘাত করবে, একটা কথার দ্বারা আপনার জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিন্দেগি থেকে পাওয়া যায়, আবু জাহেল তো আল্লাহ রসুলের চাচা ছিল, ঠিক কি না? আবু জাহেল তো কালেমা নিয়ে মরতে পারে নাই, পারছে? বেঈমান হয়ে মরছে। আচ্ছা, আপনাদের কি মনে হয় আল্লাহ রসুলকে আবু জাহেল তার চাচাকে দাওয়াত দেয় নাই? এমনও বর্ণনা আছে যে 1 লক্ষেরও বেশি বার দাওয়াত দিছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতবার দাওয়াত দিছে, কিন্তু কি হয় নাই? কপালে হেদায়েত হয় নাই।
হয় নাই।
সে কিন্তু জানতো যে মোহাম্মদ যেটা বলে, যেটার দিকে ডাকে, এটাই হক, এটাই সত্য, ঠিক কিনা?
ঠিক।
এজন্য হকের দিকে শয়তান আসতে দেয় না, বাধা আছে রে ভাই। এজন্য এখানে আসতে হলে ওই বাধাটা ডিঙ্গিয়ে আসতে হয়। আর শয়তানের পথে যাইতে কোনো বাধা থাকে না। ওখানে মন চাইলে চোর, বদমাইশ, গুন্ডা, মদখোর, নেশাখোর, ইয়াবাখোর সব যাইতে পারে, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহু আকবার। যাই হোক, আর কি ওদিকে যাব না। আমি কোরআনুল কারীম থেকে একখানা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, শত প্রসিদ্ধ আয়াত, সবাই জানে। একেবারে ছোট থেকে বড়, বড় থেকে বৃদ্ধ, আমার মনে হয় সবার এই আয়াতটা মুখস্থ, ঠিক কিনা?
ঠিক।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এটা যতবার জানাজা পড়ছি, প্রত্যেকটা জানাজায় মনে হয় মিস হয় না, ঠিক কিনা?
ঠিক।
শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে, পড়তে না পারলে কি হয়েছে, শুনতে শুনতেই মুখস্থ হয়ে গেছে।
মুখস্থ হয়ে গেছে।
কিন্তু এই আয়াতটার তরজমা আমরা সবাই জানি, মাগার আজকে ভিন্ন কিছু বলবো। কি বলবো?
ভিন্ন।
একটু ধ্যান খেয়াল দিয়ে শুনবেন, একটু ভিন্ন কিছু বলবো। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণ একদিন নিঃশেষ হয়ে যাবে, ঠিক কি না?
ঠিক।
এই দুনিয়াটাও একদিন কি থাকবে না, স্থির থাকবে।
না।
এই মহান বিশাল আকাশ যেটা দেখতেছি কঠিন দাঁড়ায় আছে, এই আকাশটাও একদিন দাঁড়ায় থাকবে না।
না।
যেটার সৃষ্টি আছে সেটা একদিন না একদিন কি হবে? ধ্বংস হবে।
হবে।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সুবহানাল্লাহ।
সব কিছু একদিন ফিনিশ হয়ে যাবে, একমাত্র বাকি থাকবেন কে?
যুল জালাল ওয়াল ইকরাম। ওই আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বাকি থাকবে না, সব শেষ হবে। কিন্তু দেখেন, আমরা যদি এখন মালিককে প্রশ্ন করি, আল্লাহ, এ আমাদের রব, তুমি তো বানাইলা, এই ভাঙা গড়ার খেলা কেন করলা? ভাঙা গড়ার খেলা কেন করলা? বানাইলা, দুনিয়ায় দিলা, আজীবন হায়াত দিতা আর মৃত্যু না দিতা? মালিক জবাব দেয়, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। এই আমি যদি তোকে দুনিয়ায় না পাঠাইয়া কিছু মানুষকে জাহান্নামে আর কিছু মানুষকে জান্নাতে দিতাম, তাহলে তো আমি আল্লাহ, আমি রবের প্রতি আরো বড় ইশকাল থেকে যাইত। যে আল্লাহ, একটু বিবেক বিবেচনা করার তো তোমার দরকার ছিল, ঠিক কিনা? আমি আল্লাহ ওই বিবেক বিবেচনা করা, পরীক্ষা করার জন্যই এই ভাঙা গড়ার খেলা শুরু করছি। খালাকাল মাউত ওয়াল হায়াতা, মায়াত মৌত আর হায়াত আমি আল্লাহ বানাইছি লিয়াবলুয়াকুম, পরীক্ষার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু আশ্চর্যের বিষয় দেখেন, পরীক্ষার জন্য বানাইছে। আমরা দুনিয়াবিও তো কিছু কিছু জায়গায় পরীক্ষা দিই, দিই না? স্কুলে স্টুডেন্টরা পরীক্ষা দেয়, মক্তবে ছাত্ররাও কি দেয়? পরীক্ষা দেয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা দেয় না? আচ্ছা, পরীক্ষায় কি প্রশ্ন ফাঁস হয় নাকি অপ্রকাশিত থাকে? রব্বুল আলামিন আমাকে আপনাকে কিন্তু পরীক্ষার জন্য দুনিয়ায় পাঠাইছে। আর পরীক্ষার সর্বপ্রথম কেন্দ্রবিন্দুর নাম কি বলেন তো? কবর। কি? প্রশ্ন করলেই তো সেখানে পরীক্ষা শুরু, ঠিক কি না? যেখানে প্রশ্ন উত্তর, যেখানে সওয়াল জবাব, ওটার নামই তো পরীক্ষা। এক স্টুডেন্টের সারা বছরের পরীক্ষা, বছর শেষে ফলাফল আসে পরীক্ষার পরে, প্রশ্নটা অপ্রকাশিত থাকে। ছাত্র স্টুডেন্ট তারা পড়ে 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 মুখস্থ করে করে কি করে? পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করে, ঠিক কিনা? কিন্তু মালিক কি পরীক্ষা লাগাইল গো! মালিক বলেন, না, আমি আল্লাহ দুনিয়ার মানুষের মতো প্রশ্নকে অপ্রকাশিত রাখবো না। আমি আল্লাহ তোর জন্মের আগে তোর পরীক্ষার প্রশ্ন ফাঁস করে দিলাম। কি মালিক পাইছি গো! এই মালিক প্রশ্ন গোপন রাখে নাই, যাতে করে এসকাল করতে পারি। রব, তুমি পরীক্ষা নিবা, তুমি প্রশ্নটা ফাঁস করে দিতা, আমরা মুখস্থ করে আইতাম দুনিয়া থেকে, প্রশ্ন ধরার লগে লগে উত্তর করে দিতাম, চলে যেতাম সেলসেলায়া জান্নাতে, ঠিক কিনা? এমনটা এসকাল করতাম। আহা, মালিক প্রশ্ন ফাঁস করে দিছে, কিন্তু মালিক প্রশ্ন কেন ফাঁস করলো আর দুনিয়ার মানুষ কেন ফাঁস করে না, এই দুটার ভিতরে আজকে একটা ব্যবধান ধরাবো। দুনিয়ার মানুষ প্রশ্ন ফাঁস করে না, এই প্রশ্নের উত্তর তুমি মুখস্থ করে যাইবা, মুখস্থ করে গেলেই ওখানে উত্তর দিতে পারবা। প্রশ্ন আসছে, তোমার দেশের নাম কি? এটা আসবে, এটা তোমাকে বলে নাই, কিন্তু কিতাবের ভিতরে বইয়ের ভিতরে পাইছো আমার দেশের নাম বাংলাদেশ, ঠিক কি না? আমার প্রতিবেশী দেশের নাম পাকিস্তান নাকি ভারত? কড়া প্রতিবেশী না? যাই হোক আর কি। আল্লাহু আকবার। এটা মুখস্থ করেছি ঠিক, পরীক্ষায় এসে গেছে, যা যেটা মুখস্থ করছি, যা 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 পড়ে আসছি সব বেঁধে গেছে। মুখস্থ করে আসছি আমার দেশের নাম বাংলাদেশ। এখানে প্রশ্ন ছিল প্রকাশিত, মুখস্থ করছি বেঁধে গেছে, মুখস্থ রেখে চলে আসছি। কিন্তু মালিক প্রশ্ন ফাঁস করে দিছে। মালিক বলে দুনিয়ার নিয়ম আমার কাছে চলতো না, মুখস্থ করে আইলেই তুমি কবরে সওয়ালের উত্তর দিতে পারত না, তাহলে কি করতে পারতাম মালিক? মালিক বলে এখানে প্রশ্নের জবাব দিতে গেলে মুখস্থ চলবে না, আমল করে আসতে হবে, তাহলেই উত্তর দিতে পারবা, ঠিক কিনা? ব্যবধান এখানে। দুনিয়ার প্রশ্ন মুখস্থ করলে এক্সামে পাশ করা যায়, কবরের প্রশ্ন মুখস্থ করলে হয় না গো বাবা। এখানে আমলে পরিণত করতে হয়, এখানে আমল করতে হয়। দুনিয়া আমল করে গেলে অটোমেটিকলি তোমার মুখ থেকে উত্তরটা প্রশ্ন করার সঙ্গে সঙ্গে বের করে দিবে যিনি, তিনি কে? আল্লাহ। এখন আসেন দেখি কি প্রশ্ন করে আমাদেরকে, আর আমলটা কি? আহা, মরতে তো সবার হবে, ঠিক কি না? সবার মরতে হবে না? না হুজুর, আমার দুইতলা বাড়ি আছে, আমি মরতাম না। আমার বাড়ি টাইলস লাগানো, আমি মরতাম না। আমার তিনটা ছেলে তিনটা প্রবাসে থাকে, কি কর আমি মরবো মানে? এত সহজ নেই। এক এক লক্ষ টাকা প্রতি মাসে বেতন পায়, তিন ছেলে 3 লক্ষ টাকা। মরণ এত সহজ আমার কাছে তো নেই, কি কর? আহা, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ঠিক কি না? আপনি যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, যত সুরক্ষিত স্থানে থাকেন না কেন, মৃত্যু আপনাকে আঘাত করবেই করবে, ঠিক কি না? আহা, মৃত্যুটা এত সুনিশ্চিত, এত নিকটে দোস্ত, ভাবতেও পারবা না তুমি। আজকে আমি গেছিলাম আমার দেশে, জানেন, সকালবেলা গেছি ফজর পড়ে, আর এসে এসা পড়ছি, জুমা পড়াইতে পারি নাই। আমার চাচা মারা গেছে। কেমনে মারা গেছে দেখেন, শুধু এক্সাম্পল দেওয়ার জন্য। রাত্রেবেলায় দোকান করে, বাড়ির সাথেই দোকান, দোকান করে ঘুমাইছে, খাওয়া দাওয়া করে বিবি বাচ্চা নিয়ে এদের সবার সামনে সবার সাথে ঘুমাইছে। রাত 10:30 বাজে, প্রস্রাবে চাপ দিছে, বেগ দিছে, প্রস্রাবে উঠছে। গ্রামের দিকে কিন্তু 10:30 শীতের বেলা অনেক রাত, ঠিক কিনা? আহা, মৃত্যু কত নিকটে বন্ধু, দেখো না। তাদের ভাষ্যমতে প্রস্রাব করতে উঠছে, উঠে সে আর আসে না। একটু লেট দেখে চাচি আগায় গেছে, যে দেখে যে প্রস্রাব করার স্থানে সে কাত হয়ে পড়ে আছে। সবাই তো বলে স্ট্রোক, আমি তো বলি অন্য কথা। ও প্রস্রাব করতে যে আজরাইলের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে, ঠিক কিনা? ও প্রস্রাব করতে বসে আজরাইলকে দেখে ফেলছে, ব্যাস ঘটনা এখানেই শেষ। ও প্রস্রাব করার যে যখন যাইতেছে তখনও কি সে জানে যে এখানে আজরাইল আছে? কতটা সুনিশ্চিত, কতটা নিকটে মৃত্যু আমার আপনার দোস্ত। আজকে আমরা দুনিয়াতে বিল্ডিং করলে নিজেকে সফল মনে করি, আজকে বিল্ডিং এ টাইলস লাগাইতে পারে সফল মনে করি। আমি যদি কোন রকম ছেলেদেরকে বিদেশ পাঠায়া এসি রুমে একটু ঘুমাইতে পারতাম গো, আমার মতো সফল ব্যক্তি আর এই গ্রামে কেউ ছিল না। আরে বেটা, তুমি নিজের ঘরে টাইলস লাগায় নিজেকে সফল মনে করো, টাইলসে ওই যে বাথরুমে পায়খানা করে, ঠিকই না? আরে টাইলসে মসজিদের প্রস্রাব করে, প্রস্রাব করে মুসাল্লিরা। টাইলস তোমার জীবনের সফলতা। এসি রুমে ঘুমাইতে পারলে একটু নিজেকে গর্বিত গর্বিত লাগে। কয় টাকার এসি ব্যবহার করো দোস্ত? ইউরোপ আমেরিকায় যেয়ে দেখো, আরব আমিরাতে যেয়ে দেখো, সেন্ট্রাল এসির ভিতরে শুকর বলে, শুকর শুকর চিনেন? যাকে দেখলেন নাক বেক্সি দেন। ছাগল বলে ছাগল, যার নামই ছাগল। সেন্ট্রাল এসিতে ছাগল পালে। এসি কোন সফলতার মাপকাঠি, চাবিকাঠি না রে বন্ধু। সফলতার মাপকাঠি কি? ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যদি তোমাকে তোমার আমলনামার বদলাতে তোমার হিসাব নিকাশটা বুঝিয়ে দেওয়ার পর মালিক তোমাকে দয়া করে মায়া করে যদি জাহান্নাম থেকে মুক্তি দেয়, ওয়াউদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করায়, ফাকাদ ফাজ, তাহলেই তুমি সফল, তাহলেই তুমি সফল, তাহলেই তুমি সফল, অন্যথায় তুমি বিফল।
ঠিক।
কোনো সফলতা নেই, মালিকের ক্ষমা ছাড়া কোনো সফলতা নেই।
নাই।
আহা, কোথায় জানছিলাম? প্রশ্ন করবে, পরীক্ষার প্রশ্ন, ঠিক কি না? পরীক্ষার প্রশ্ন হবে, কবরে রেখে আসছে আপনাকে, এখন উঠানো হয়েছে, প্রশ্ন করা হয়েছে মার রব্বুক, তোমার।
ওকে।
আচ্ছা, এই প্রশ্ন করা হবে, এটা সবাই জানেন না? তাহলে প্রশ্ন তো ফাঁস। প্রশ্ন কি?
পাস।
ফাঁস। এখন উত্তর মুখস্থ করবেন সারাদিন ঠেলে ঠেলে, ফজরে আজান দেবে, মুয়াজ্জিন তোমার আজানে সাড়া দেওয়ার সময় আমার নেই, মালিক প্রশ্ন ফাঁস করে দিছে, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছি। মার রব্বুকা রব্বি আল্লাহ। কাজ হইতো নি? কাজ হইতো না। প্রথম প্রশ্ন, মার রব্বুক, তোমার রবকে? বলেন তো রবকে?
আল্লাহ।
রব মানে কি? বল। রব মানে কি? আল্লাহ। রব আল্লাহ। রব মানে আলাদা জিনিস। রব বলা হয় ওই ব্যক্তিকে, ওই সত্তাকে। যেমন এটা একটা বোতল, পানির বোতল, ঠিক কিনা? এই পানির বোতলটা একটা কোম্পানি তৈরি করছে না? বোতলটা তৈরি করে পানি এর ভিতরে প্যাকেজিং করে এটাকে বাজারে সেল দিছে। এই যে মালিক তৈরি করছে, এর সব ভরণ পোষণ খরচ বহন করে বাজারে সেল দিছে, এর রবকে ওই কোম্পানি। এর রবকে কোম্পানি।
কোম্পানি।
তাহলে আমার আপনার রবকে? আমার আপনার রব ওই সত্তা ওই খালেক যে আমাকে আপনাকে সৃষ্টি করছে, করে দুনিয়ায় ছেড়ে দিছে, কিন্তু কোম্পানির মতো না দোস্ত, এই কোম্পানিটা বোতলের পানি প্যাকেজিং করে বাজারে ছেড়ে দিছে, এই পানির কি হলো না হলো, পড়ে গেল না ফেটে গেল, ডেট ওভার হয়ে গেল নাকি কে কেউ খেয়ে ফেললো না ফেলে দিল, কোনো খোঁজ খবর কোম্পানির মালিক নেই? বলেন না, নেই? কেউ নেই না, কোন কোম্পানি মালিক নিব না। এই মাউথটা সেট করে, সেটিং করে, তৈরি করে কোম্পানি ছেড়ে দিছে। এখন তুমি ভেঙে ফেললেও মালিকের আসে যায় না, তুমি নষ্ট করে ফেললেও মালিক দেখতে আসবে না। মাগার এটা দুনিয়ার রব, দুনিয়ার সৃষ্টির মালিক, কিন্তু আমার আপনার মালিক এমন না বন্ধু। এই মালিককে চিনলাম না আমরা। আমার আপনার মালিক হলো মহান, দেখেন না, আমার আপনার মালিক কত মহান। আমাকে আপনাকে তৈরি করছে, সৃষ্টি করছে, বানাইছে, দুনিয়ায় পাঠাইছে, পাঠাই দিয়াই বলে নাই যা ইচ্ছা তা কর যা, এখন তোর বাল্ব ফিউজ হয়ে গেছে, আমি আল্লাহ দিতে পারতাম না, তোর শাস্তি হইব, আমি আল্লাহ যোগান দিতাম না, তোর হাঁটতে শক্তি লাগবে, আমি আল্লাহ পারতাম না, তোর মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হইছ, তাহলে দাঁত উঠে নাই, আমি আল্লাহ দাঁত তুলে দিব, পারতাম না, আমি আল্লাহ তোর আস্তে আস্তে বড় করতাম, এটা পারতাম না, এটা বলতে পারতেন কি পারতেন না বলেন না? কিন্তু ছেড়ে দিছে, ছেড়ে দিছে। যখন যেটা যে অবস্থার পরিবর্তনের দরকার, যখন যেটার দরকার, মালিক আমাদের সেই রব, আমার সেই রব পালনকর্তা, সৃষ্টিকর্তা আমাকে আপনাকে ছেড়ে দেয় নাই, বরং মৃত্যু পর্যন্ত যখন যেটার প্রয়োজন মালিক সেটার যোগান দিয়ে যাচ্ছে, ঠিক কিনা? সেই রব আমাদের, এটা আমাদের সেই রব, কোম্পানির মতো না, মালিক প্রোডাক্ট তৈরি করে ছেড়ে দিছে, আর খোঁজ খবর নেই। বরং আমার আপনার রব এমন মহান সত্তা যে ছেড়ে দেয় নাই, শুধু বানায় ছেড়ে দেয় নাই, যা কিছু লাগতেছে সব কিছুর আঞ্জামের ব্যবস্থা করতেছে। বলেন না আল্লাহু আকবার। একটা কথা বলি, কেমন আঞ্জাম দিচ্ছে জানেন? এই যে আমরা অক্সিজেন নিই না, অক্সিজেন, এই অক্সিজেন যদি এই পানির দামে কিনতাম, কিসের দামে? 1 লিটার পানির দাম 40 টাকা। কয় টাকা? পানির দামে যদি অক্সিজেন কিনে আমরা ব্যবহার করতাম, প্রতিদিন 16,500 টাকার অক্সিজেন প্রয়োজন হইত। আসেনি কোনো কোটিপতির ক্ষমতা? আসেনি প্রতিদিন খালি অক্সিজেন কিনে পড়াবে, 16,500 টাকা দিয়ে অক্সিজেন কিনে পড়াবে, এমন কোন কোটিপতি বাহাদুর আসেনি পৃথিবীতে?
মালিক এমন এমন নিয়ামত আমাকে আপনাকে ভোগ করতেছে, বললে চোখ ছানা বড়া হয়ে যাবে বন্ধু। ওদিকে আলোচনার বিষয় না, এই জন্য ওদিকে যাব না। তা আমার আপনার কবরের প্রথম প্রশ্ন কি? মার রব্বুক, তোমার রব কে? তোমার রব কে? রব্বি আল্লাহ, আমার রব। আচ্ছা, রব মানে কি? এক কথায়, এক কথায় সর্বময় ক্ষমতার মালিক যিনি, তিনি আমাদের সর্বময় ক্ষমতার মালিক জনগণ, ঠিক কিনা? একটু আগে যেন বলতেছিল, কে যেন শুনছি, সব কিছুর ক্ষমতার উৎস জনগণ। কবরে যাওয়ার পরে কিছু মানুষ উত্তর দেবে, মার রব্বুক, কয় রব্বিয়া জনগণ, আমার রব জনগণ। কে? তো জনগণ ভোট না দিলে তো আমি যেতে পারতাম না, আমি প্রধানমন্ত্রী হইতে পারতাম না, আমার রব জনগণ। আল্লাহু আকবার। দোস্ত, বিশ্বাস যদি এতটুকু নড়চড় হয়ে যায়, তুমি কিন্তু ঈমানের মতো দৌলত হারায়া ফেলবা, বেঈমান হয়ে কবরে যাইতে হবে। যে এই কুল কায়নাত সৃষ্টি করছে, যাকে দেখি না কিন্তু যা কিছু দেখি আর না দেখি সব কিছু যিনি নিয়ন্ত্রণ করতেছে, যার আওতাধীন নিয়ন্ত্রিত, আমি স্বয়ং যার গোলাম, আমার সব কিছু যার নিয়ন্ত্রণের ভিতরে, তিনি আমাদের রব, ঠিক কি না? বলেন তো তিনি কে? আল্লাহ। টাইম সংক্ষেপ, বেশি লং করা যাবে না। দ্বিতীয় প্রশ্ন কি? এখন এই প্রশ্নের